টানা দুই ম্যাচ ব্যর্থ হবার পর ওপেনিং পজিশনে জায়গা হারাতে পারেন তানজিদ তামিম। 3 নম্বরে শান্ত থাকলেও বাদ পড়তে পারেন অফ ফর্মে থাকা জাকের আলী অনিক। হোয়াইট ওয়াশের লজ্জা এড়ানোর জন্য এবার একাধিক পরিবর্তন নিয়ে মাঠে নামছে বাংলাদেশ, যেখানে থাকতে পারে বেশ কিছু চমক। সব মিলিয়ে তৃতীয় ম্যাচে টাইগারদের সম্ভাব্য একাদশ নিয়ে বিস্তারিত জানবো রিপোর্ট।
পেছনের দৃশ্যটা উপভোগ্য হলেও সামনে থাকা এই ট্রফিটা ছোঁয়া হচ্ছে না বাংলাদেশের। হতাশাজনক পারফরমেন্সে মরুর বুকে ওয়ানডে ট্রফিটাও যে হয়েছে হাতছাড়া। সিরিজ খোয়ানোর পর এখন বাংলাদেশের সামনে লড়াইটা যে হোয়াইট ওয়াশ এড়ানোর। টি-20 সিরিজ জয়ের পর মরুর বুকে আফগানদের সামনে ওয়ানডেতে অসহায় আত্মসমর্পণ। সেই সাথে এখন চোখ রাঙাচ্ছে 2027 ওয়ানডে বিশ্বকাপে সরাসরি খেলার শঙ্কা। সেই লড়াইয়ে তৃতীয় ও শেষ ওয়ানডেতে মঙ্গলবার রশিদ নবীদের বিপক্ষে মাঠে নামছে মেহেদী মিরাজের দল। নিশ্চিতভাবেই এ ম্যাচের একাদশে আসবে পরিবর্তন। দেখা যেতে পারে নাইম শেখকে, ফিরতে পারেন তাসকিন আহমেদ। তবে বড় সমস্যা মিডল অর্ডারে। এক তাওহিদ হৃদয় ছাড়া নেই কোনো জাত মিডল অর্ডার ব্যাটার। ঘুরে ফিরে খেলছেন মিরাজ, জাকের আলী, সোহানরা। ব্যাটিং অর্ডারে নিজেকে উন্নীত করলেও মিরাজের স্ট্রাইক রেট নিয়ে বারবার উঠেছে প্রশ্ন। সেই সাথে 9 ম্যাচে 1 জয়ে তার অধিনায়কত্ব এখন কাঠগড়ায়। সব মিলে শেষ ম্যাচের একাদশ কেমন হতে পারে? দলের দুঃসময়ে হৃদয়ের সাথে মিডল অর্ডারে দেখা যাবে কি ছন্দে থাকা সাইফ হাসানকে, যিনি প্রকৃত 4 নম্বরই খেলেছেন বেশিরভাগ।
এটা আমার কাছে মনে হয় ব্যাটসম্যানদেরকেই ঠিক করতে হবে যে আসলে কী টাইপের শটস খেলা উচিত এবং ট্যাকটিক্যাল জায়গাগুলোতে আমরা ভুল করছি। দেন একদম উপরে হাফ ভলি বল আমরা সুইপ খেলতে যাচ্ছি, জোর করে মিডিকেটে মারতে যাচ্ছি। বাট আমাদের প্লেয়ার আমার কাছে মনে হয় অনেক ভালো প্লেয়ার, বাট সামহাও শর্ট সিলেকশন আমরা কিছু ভুল করে ফেলছি। হয়তো কনফিডেন্সে কিছু অভাব আছে, বাট আমি মনে করি আমাদের অনেক প্লেয়ার আছে যে আরামসে হ্যান্ডেল করতে পারে। রশিদ খান কিন্তু বেসিক্যালি টি-20-তে খুব ডেঞ্জার বোলার আমার কাছে মনে হয়, বাট ওয়ান ডেতে যখন আপনি লো স্কোরিং খেলা খেলবেন তখন কিন্তু ডেঞ্জার হওয়ার কথা না।
বাংলাদেশের বড় ভয় রাশিদ খান। প্রথম দুই ম্যাচে তিনি শিকার করেছেন 8 উইকেট। হোয়াইট ওয়াশ এড়াতে রাশিদ খানকে যে ভালোভাবে সামলাতে হবে বাংলাদেশের ব্যাটারদের, এক্ষেত্রে কমাতে হবে রাশিদের গুগলির বিপক্ষে ব্যাকফুটে খেলার প্রবণতা। হাসান আল।
এদিকে ওপেনিংয়ে এই দুজনের মাঝে ব্যর্থ হওয়ার কম্পিটিশন চললেও সুযোগ পেয়ে প্রথম দুই ম্যাচে বেশ ভালোভাবে নিজেকে প্রমাণ করেছেন ডানহাতি সাইফ হাসান। 3 নম্বরে যথারীতি থাকবেন নাজমুল হোসেন শান্ত। যদিও প্রথম দুই ম্যাচে তার পারফরমেন্স ছিল প্রশ্নবিদ্ধ। ব্যাট হাতে দায়িত্বশীলতার পরিচয় দিতে পারেননি এই ব্যাটার, যার প্রভাব পড়েছে দলীয় অর্জনে। তাই হোয়াইট ওয়াশ এড়াতে শান্তর ভালো করার বিকল্প নেই। চারে থাকতেই পারেন আরেক ডানহাতি ব্যাটার তাওহিদ হৃদয়। প্রথম ম্যাচে অর্ধশতকের দেখা পেলেও গত ম্যাচে তিনি ছিলেন ব্যর্থ। তবে এই ম্যাচে হৃদয়ের কাছ থেকে ভালো কিছু প্রত্যাশা করছে টিম ম্যানেজমেন্ট। পাঁচে নামতে পারেন অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। হৃদয়ের সাথে তিনিও প্রথম ম্যাচে পেয়েছিলেন অর্ধশতকের দেখা, কিন্তু পরের ম্যাচে হতাশ করেছেন সবাইকে। এদিকে একাদশ থেকে বাদ পড়তে পারেন টানা ব্যর্থতার বৃত্তে ঘুরপাক খাওয়া জাকের আলী অনিক। তার জায়গায় ফিরতে পারেন শামীম হোসেন পাটোয়ারি। মূলত আফগান লেগ স্পিনারদের সামলানোর জন্য বাঁহাতি ব্যাটারকে অন্তর্ভুক্ত করতে পারে টাইগার টিম ম্যানেজমেন্ট। তাদের সাথে আরও থাকতে পারেন উইকেট কিপার নুরুল হাসান সোহান।
স্পিন বিভাগে মিরাজের সঙ্গে দায়িত্ব নিতে পারেন লেগ স্পিনার রিশাদ হোসেন এবং বাহাতি অর্থোডক্স তানভীর ইসলাম। বল হাতে মাত্র 5 ম্যাচে 9 উইকেট নিয়ে দলের অটো চয়েসে পরিণত হয়েছেন তানভীর। তাই আগামী ম্যাচেও তাকে রাখতে হবে গুরুত্বপূর্ণ ভূমিকা।